বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ত্রিশালের পৌর বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ৯টি ওয়ার্ড থেকে আমার সব বোনেরা যারা আসছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সারা জাতি বাংলাদেশ গত কয়েকটা দিন যাবৎ শোক পালন করতেছে। দলীয়ভাবে আমাদের ৭ দিনের শোক, সেখানে ইতিমধ্যে ৩ দিন চলে গেছে, আজকে চতুর্থ দিন। সরকারিভাবেও রাষ্ট্রীয় পর্যায়ে ৩ দিন শোক ছিল। জিনার জন্য শোক পালন, তার ব্যাপারে অনেকে অনেক কথা বলে গেছে। আমরা সরাসরি ওনার সাথে কাজ করছি দীর্ঘ সময়, ১৯৮২ সাল থেকে আমরা সরাসরি ওনার নেতৃত্বে, ওনার অফিসে, ওনার সাথে থেকে কাজ করছি। আমরা খুব কাছের থেকে দেখছি ওনাকে। ওনার যে বয়সে উনি মাত্র ৩৬ বছর বয়সে ৩৭ বছরের পা দিয়েই উনি আমাদের দলের দায়িত্ব নিয়েছিলেন। দীর্ঘ ৩৭ বছর থেকে উনি মারা গেলেন ৮০ বছর বয়সে। এই দীর্ঘ সময়ে এত ব্যাপকতা নিয়ে উনি বাংলাদেশকে দান করে গেছেন সবকিছু। আসলে ওনার বাংলাদেশ থেকে পাওয়া কিছু ছিল না, উনি বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন। বিভিন্ন সময়ে ওনার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত, বাংলাদেশের জন্ম থেকে জড়িত, একই রকম ভাবে উনি বাংলাদেশের সার্বিক গণতন্ত্রকে বাংলাদেশের সমুন্নত রাখা, বাংলাদেশের স্বাধীনতাকে সমুন্নত রাখার জন্য উনি ওনার জীবনটা অবদান করে দিয়ে গেছেন। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি। ওনার জন্য আল্লাহ তাআলার বেহেশতের সর্বোচ্চ স্থানে আল্লাহ তাআলা ওনাকে জায়গা করে দিবেন সেই কামনা করি। ওনার জন্য ইতিমধ্যে অনেক দোয়া মাহফিল হয়েছে, আজকে আপনারা দোয়া করছেন, নিশ্চয়ই আল্লাহ ওনার এই প্রিয় বান্দাকে ওনার সময় মতো নিয়ে গেছেন এবং ওনাকে সেই সম্মানিত জায়গায় ওনাকে অধিষ্ঠিত করবেন।
প্রিয় বোনেরা, পৌরসভা থেকে আপনারা বিভিন্ন ওয়ার্ড থেকে আসছেন, দলের সাথে যারা সম্পৃক্ত হতে চায় তাদেরকে নিয়ে আমরা গত 2 মাস 3 মাস যাবৎ কথা বলতেছি। এই জন্য যে আগামী নির্বাচন 12 তারিখে হবে। এই নির্বাচনে আপনারা বিগত দিনে নির্বাচনে অনেকেই আছেন যারা ভোট দিতে পারেন নাই, ঠিক না? ভোট দিতে দেওয়া হয় নাই, আপনার ভোট আরেকজন দিয়ে ফেলছে, দিনের ভোট রাত্রে হয়ে গেছে। এরকম অসংখ্য অনিয়ম বিগত দিনে হয়েছে, যেটা এইবার আর হবে না। এইবার আপনার ভোট অন্য কেউ দিতে পারবে না। আপনার ভোট আপনি না দেওয়া পর্যন্ত কেউ আপনার ভোট দিতে পারবে না। আপনি না দেওয়া পর্যন্ত অপেক্ষায় থাকবে বিকাল 4:30 পর্যন্ত। সকাল 7:30 থেকে ভোট শুরু হবে এবং 4:30 পর্যন্ত এই ভোট চলবে। এই ভোটে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং এই ভোট আপনার অধিকার, এবং আপনাদের মাথায় থাকতে হবে যে কাকে ভোটটা দিবেন। ভোটটা দিবেন তাকে যে আপনাদেরকে ডেকে আপনাদের সবসময় খোঁজ খবর নিল, ঠিক না? তাকে তো ভোটটা দিবেন। নাকি যে আপনাদের সাথে কখনো মিশে নাই তাকে ভোট দিবেন? যে আপনাদেরকে ডেকে এরকম ভাবে সম্মান দিয়ে কথা বলে নাই তাকে কি আপনারা কখনো ভোট দিবেন? হ্যাঁ, আমি আপনাদের সবাইকে বিভিন্ন সময় নিয়ে বসছি, কথা বলছি এবং আপনাদের সম্মান মর্যাদা মা জাতি হিসাবে আমি সবসময় কথাটা বলি, মেয়ে এবং মা জাতি হিসাবে আপনাদের আসন সর্বোচ্চ জায়গায়। আমরা পুরুষ মানুষ ঠিক আছে, কিন্তু আপনাদের কোনো তুলনা নাই। আমরা পুরুষ মানুষ সংসার শুরু করে দিয়েই শেষ, সেই সংসারটারে যত্ন করে বড় করা, সেই সংসারটাকে তিলে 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 শ্রম দিয়ে সেই সংসারটাকে সুন্দর করা, সংসারে সবাইকে নিয়ে গুছায় থাকা, এই কাজটা কিন্তু আপনারা করেন। এটা হলো মায়ের কাজ, মা জাতির কাজ। এই কথাকে আমি ব্যক্তিগতভাবে সাংঘাতিকভাবে এটাকে স্মরণ করি, মাথায় রাখি এবং আমি শক্তভাবে বিশ্বাস করি যে মায়েরা যেদিন জাগবে, মা যেদিনকার স্বাবলম্বী হবে, যে পরিবারের মা স্বাবলম্বী হবে ওই পরিবারটা আরো সুশৃঙ্খল, আরো ভালো হবে। এইটাকে মাথায় রেখেই আমাদের নেতা তারেক রহমান, আপনারা জানেন উনি দেশে আসছেন। আমাদের নেতা আপনাদের জন্য একটা বিশেষ কার্ডের ব্যবস্থা করছে, সেটা হচ্ছে পরিবারের জন্য একটা কার্ড। এই পরিবারের কার্ডটা উনি মনোনীত করছেন কাকে দিবেন। একটা পরিবারের মধ্যে মা, বাবা, ভাই, বোন সবাই আছে। উনি সিদ্ধান্ত নিচ্ছেন যে বিএনপি যদি সরকার গঠন করে, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আপনাদের এলাকা থেকে ধানের শীষ যদি পাশ করে, তাইলে এই কার্ডটা তৈরি হবে মাদের জন্য। ওই পরিবারের যে মা, তার কাছে এই কার্ডটা থাকবে এবং এই কার্ডটা অত্যন্ত মূল্যবান। এই কার্ডটার বিনিময়ে আপনি অনেক কিছুই পাবেন এবং এই কার্ডটা বেছে বেছে সবার জন্য থাকবে, কিন্তু আপনাদেরকে অগ্রাধিকার দিবে যারা প্রয়োজন, যাদের প্রয়োজন। প্রাথমিকভাবে 50 লক্ষ মহিলাকে এই কার্ড দেওয়া হবে। এই কার্ডের প্রতিটার এগেনস্টে কার্ডটা থাকলে আপনি 2500 টাকা একটা ভাতা পাবেন এবং পরবর্তীতে আরো সুযোগ সুবিধাগুলো পাবেন। আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে সম্মান মর্যাদা দিচ্ছে সেটা বিএনপি, ধানের শীষের দল, বেগম খালেদা জিয়ার দল, জিয়াউর রহমানের দল, তারেক রহমানের দল আপনাদেরকে মর্যাদাপূর্ণ আসনে নিয়ে যাচ্ছে। আমার বিশ্বাস এইটা যদি চালু হয়, আমার মা, আমার বোন যারা পরিবারের কর্তা থাকবে, মানে পরিবার চালাবে, তাদের জন্য অনেক সহযোগিতা হবে। ওনারা নিজের পায়ে দাঁড়াবে। ওনার তারেক রহমান সাহেবের নিজের মুখের কথা আপনাদেরকে আমি বলি, উনি বলছেন যে কেন উনি বাসার মহিলা প্রধানকে এটা দিবেন। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি মহিলাদেরকে কেন দিবেন এই কার্ডটা, একটা বাসার কর্তা তো হইল পুরুষ মানুষ, তাহলে আপনি মহিলাকে কেন দিবেন? উনি উত্তর দিলেন যে ছেলেদের হাতে যদি কার্ডটা যায়, ছেলেরা এই কার্ডটা নিয়ে আশেপাশে চায়ের স্টলে বসে চা খাবে, টাকাটা বিভিন্নভাবে নষ্ট করে ফেলবে। কিন্তু ওই মহিলার কাছে যদি কার্ডটা যায়, সেই কার্ডটা মহিলা যত্ন করে রাখবে এবং ওই টাকাটা সে তার সন্তানের ভালোর জন্য খরচ করবে। ঠিক না? দেখেন তারেক রহমান সাহেব কতটা আপনাদের ব্যাপারে বুঝে এই কথাগুলো চিন্তা করছেন।
তাহলে ভোট তো তারেক রহমান সাহেবের দেওয়া উচিত, বলেন ঠিক না? আপনারা শক্তভাবে বলতে পারবেন না যে তারেক রহমান সাহেব আমাদের জন্য পরিবারের কার্ড দিচ্ছে, আমরা তারেক রহমানের ধানের শীষকে ভোট দিব, বলবেন না আপনারা? এইটা হলো গিয়ে আপনাদের শক্ত কথা, আপনাদের এই কথাগুলো বলতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, ভবিষ্যতে আপনারা ইনশাআল্লাহ সরকার গঠন, বিএনপি যদি আপনাদের সবার সহযোগিতা গঠন করে, এই এলাকা থেকে আপনারা ধানের শীষকে যদি জয়লাভ করান, আপনাদের এই ভাই যদি এমপি হইতে পারে, আমি যেভাবে আপনাদেরকে নিয়ে কথা বলি প্রতি শুক্রবার, এইটা ইনশাল্লাহ অব্যাহত থাকবে সারা 5 বছর ইনশাল্লাহ আমি এটা করে যাবো আপনাদেরকে দেখে দেখে। কার কি অসুবিধা তাহলে দিয়েন না, কার কি অসুবিধা কার কি সুবিধা সেটা দেখার দায়িত্ব ইনশাল্লাহ আমি নিব। আমি আপনাদের কাছে এই জন্য বললাম আজকে যে আপনারা যেন আমাকে আপন করে নেন। আপনারা যদি আমাকে আপন করে ভাবতে পারেন ভাই হিসাবে, আমি বোন হিসাবে আপনাদের যাবতীয় দায়িত্ব পালন করার জন্য ইচ্ছা রাখি ইনশাআল্লাহ। আপনারা সেই লক্ষ্যে আজকে ফিরে গিয়ে আপনারা এলাকায় এলাকায় গিয়ে আপনারা কথাবার্তা শুরু করে দেন যে আমরা যে আগামী ভোট 12 তারিখ ফেব্রুয়ারি মাসের এই ভোটে আমরা ভোট দিতে যাব। আমার নিজের ভোট আমি নিজে দিব, আমি আমার ভোটটা যোগ্য মানুষকে দিব, ধানের শীষের প্রার্থী যোগ্য প্রার্থী তাকে দিব। আমরা আগামী দিনের কথা ভেবে আমরা জিয়াউর রহমান খালেদা জিয়ার প্রতি আমাদের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা থেকে এবং তারেক রহমান যে আমাদের প্রতি ভালোবাসা মান মর্যাদার জন্য আমাদেরকে কার্ড দিচ্ছে, সেই জন্য আমরা ওনার দল বিএনপি কে ধানের শীষে ভোট দিব। এটা বলতে পারবেন না আপনারা? আজকের থেকে এটা এলাকায় গিয়ে আপনারা শুরু করেন। আপনাদের এর পরবর্তীতে আমার সাথে যখনই আপনাদের প্রয়োজন হবে আপনারা আমাকে শুক্রবারে এই বাসায় পাবেন সকালে। যখনই আপনাদের মনে হবে যে কোনো অসুবিধা, আমার কাছে সরাসরি যোগাযোগ করবেন। আমার কাছে যোগাযোগ করতে আপনাদের কারো মাধ্যমে আসতে হবে না, আপনারা নিজেরাই সরাসরি আমার সাথে এসে দেখা করে কথা বলতে পারবেন। এই আশা রেখে এবং আপনারা সবাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য জায়নামাজে দাঁড়িয়ে নামাজের সময় বিশেষ করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তাদের ছেলে আরাফাত রহমান, তাদের জন্য আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করবেন। আর আমাদের নেতা তারেক রহমান যেন সুস্থ থাকেন, আপনাদের সেবা করার জন্য উনি যেন প্রচুর সময় পান, তার দীর্ঘ কামনা করে আপনারা দোয়া করবেন। এই আশা রেখে আগামীতে ইনশাআল্লাহ সুশৃঙ্খল ভাবে আমরা ভোট কেন্দ্রে যাব, নিজের ভোট নিজে দিব এবং ধানের শীষে ভোট দিব। সবাইকে এই আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।